মরতে রাজি, কিন্তু ওই বুড়োর পায়খানা আমি ধুতে পারব না। মেজবউ মুখ খারাপ করে বলেই ফেলল, বাপু, এটাও দেখতে হলো, পায়খানা মাখাই নোংরা বিছানা আবার উপহার।
শ্বশুর বাবা তোর হাতে একটা জিনিস তুলে দিয়ে গেছেন, এ বিছানাটা। যদিও এটা অনেক পুরনো আর অপরিষ্কার বিছানা, কিন্তু পরিষ্কার করে নিলে অনেক দিন ব্যবহার করতে পারবি। হঠাৎ মালিহা তার পিঠে ব্যথা অনুভব করল। মুখ কুচকে রাহাতকে বলল, আমার পিঠে খুব ব্যথা দিল। রাহাত তৎক্ষণাৎ তাকে সরিয়ে দেখে ফর্সা পিঠ একদম লাল হয়ে গেছে। রাহাত বলল, মালিহা, তুমি একটু চেয়ারে বসো, আমি দেখি তো তোষকের ভেতর কি আছে। মনে হচ্ছে কোনো ইটের টুকরো হয়তো।
এক বৃদ্ধ বাবা অসহায় শয্যাশায়ী বিছানাতেই মলমূত্র করে ফেলেন। সংসারের তিন পুত্রবধূর মধ্যে দুজন ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়, আর একমাত্র ছোট বউ মালিহা নির্দ্বিধায় শ্বশুরের সেবা করে যায় দিনের পর দিন। কে জানত সেই নোংরা তোষকের ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু যা একদিন পুরোপুরি পাল্টে দেবে ধৈর্যশীলা মালিহার ভাগ্য।
দেখো তো, তোষকের ভেতর কি যেন শক্ত কিছু আছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই চাঞ্চল্যকর ঘটনা আপনাকে হতবাক করে দেবে। চলুন আল্লাহর নামে শুরু করি আজকের গল্প। মোস্তাক সাহেব ছিলেন একজন নিষ্ঠাবান সরকারি কর্মকর্তা। সততার সঙ্গে কর্মজীবন শেষ করে এখন তিনি অবসরে। জীবনের এই পরিণত সময়ে তার একমাত্র ভরসা তার প্রিয় স্ত্রী হাসিনা বেগম এবং তিন ছেলে আয়াত, হায়াত এবং রাহাত। ছেলেদের বিয়ে দিয়েছেন তিনি নিজ হাতে, আর সেই সুবাদে তাদের সংসারে নতুন করে জায়গা করে নিয়েছে তিন পুত্রবধূ। বড় বউ কণা, মেজ বউ মিতা আর সবচেয়ে ছোট বউ মালিহা। স্ত্রী মারা যাবার পর মুস্তাক সাহেব যেন একেবারেই ভেঙে পড়েছিলেন। দীর্ঘদিনের সাথীকে হারিয়ে বুকের ভেতর শূন্যতা তৈরি হল। সেই শোকই একদিন হার্ট অ্যাটাক হয়ে যায়। এখন তিনি শয্যাশায়ী। নিজের হাতেই যিনি সংসার গুছিয়েছেন তিনি আজ এক গ্লাস পানিও তুলে খেতে পারেন না। খাওয়া দাওয়া, মলমূত্র সবই বিছানাতেই হয়। এখন বড় প্রশ্ন দাঁড়ালো, বাবাকে কোথায় রাখা হবে? তিন ছেলে আলোচনায় বসল। মাই তো এতদিন বাবার সব দেখভাল করতেন, কিন্তু এখন তার দেখভালের দায়িত্ব কে নেবে? শেষমেশ ঠিক হল মোস্তাক সাহেব তিন ছেলেরই বাবা, তাই প্রত্যেক ছেলের বাড়িতেই তিনি থাকবেন। দশ দিন আয়াতের কাছে, দশ দিন হায়াতের কাছে আর দশ দিন রাহাতের কাছে। ছেলেরা ভেবে দেখল এভাবে দায়িত্ব ভাগ হয়ে গেলে কারোরই খুব বেশি কষ্ট হবে না। কিন্তু কে জানত, সংসারের হিসেব ভাগ করা গেলেও ভালোবাসা আর দায়িত্ব ভাগ করে যায় না। সিদ্ধান্ত অনুযায়ী প্রথমে মোস্তাক সাহেব বড় ছেলের ঘরেই থাকার কথা ছিল, কিন্তু বড় বউ সেটা শুনে মুখ ভার করে বলল, আগে ছোট বউয়ের ঘর থেকেই শুরু হোক না, ও তো সব কিছুর জন্য খুব উৎসাহী। কোনো দ্বিধা বা অভিমান না করে ছোট বউ মালিহা নম্র স্বরে বলল, যা ঠিক হবে সেটাই হবে ভাবি, আমি কোনো সমস্যা দেখি না। এভাবে ঠিক হলো, প্রথমে ছোট বউ মালিহার কাছে, তারপর মেজ বউ মিতার কাছে, তারপর বড় বউ কণার কাছে যাবেন মোস্তাক সাহেব।
মালিহার গুণের শেষ নেই। সে যেমন রান্নায় সিদ্ধহস্ত, তেমনি ঘরদোর সাজানো, অতিথি আপ্যায়ন, স্বামীকে যত্ন করা সবই সে হাসি মুখে করে। দেখতে যেমন সুন্দরী, কথাবার্তাও তেমনই মধুর। কারোর সঙ্গে কখনো উঁচু গলায় কথা বলে না, ঝগড়া করে না। রাহাতও জানে তার স্ত্রীর মনের গভীরতা।
একদিন বাবার সেবা যত্ন নিয়ে একটু হেসে বলেছিল, মালিহা, বাবা তো বিছানাতে মলমূত্র ত্যাগ করে, এটা পরিষ্কার করা খুবই কষ্টকর। আর তুমি নতুন এই সংসারে এসেছো, তোমার খুব কষ্ট হয় আমি জানি। তুমি এত কষ্ট সহ্য করতে পারবে তো? মালিহা তখন রাহাতকে হাসি মুখে বলেছিল, তুমি চিন্তা করো না, আমি শ্বশুরকে আমার বাবার মতোই ভালোবাসি। তিনি আমাদের জন্য একটা বটগাছের মতো ছায়া দিয়ে যাচ্ছেন। আমি তাকে সেবা করতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করি। তার দোয়া থাকলেই আমাদের জীবনে উন্নতি হবে। তিনি যতদিন বেঁচে আছেন ততদিন আমি তাকে সেবা করে যাব ইনশাল্লাহ। মালিহা তার কথা রেখেছেন। প্রতিদিন নিজের হাতে শ্বশুরকে খাইয়ে দেয়, পায়খানা পেশা পরিষ্কার করে, গায়ে হাত বুলিয়ে দেয়, যত্ন করে বিছানা পাল্টায়, নতুন জামা পরিয়ে দেয়, আবার গল্প করে শোনায়। মোস্তাক সাহেবও বুঝতে পারেন এই ছোট বই তার শেষ জীবনের ছায়া হয়ে দাঁড়িয়েছে। দশ দিন মালিহা সেবা করার পর এবার মেজবোর ঘরে বাবাকে নিয়ে যাওয়া ঠিক হলো। মনে রেখো, আমি কিন্তু সাথে আমার এই বিছানাও নিয়ে যাব। এই ব্যাপারে তোমরা কোনো প্রশ্ন আমাকে করতে পারবে না। বাবার কথায় সবাই অবাক, কেউই বুঝে উঠতে পারছে না কেন বাবা এই পুরনো দুর্গন্ধযুক্ত বিছানাটাও সঙ্গে নিতে চাইছেন। ছেলেরা বলল, বাবা, এই বিছানা এখানেই থাকুক, আপনার জন্য আমাদের বাসায় নতুন বিছানা আগেই কিনে রেখেছি। তখন বাবা তাকে থামিয়ে দিয়ে বলল, আমি তো বলেছি এ ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না। এবার সবাই মাথা নিচু করে রইল। ছেলেরা আর কিছু বলল না, বাবার কথাই শেষ কথা। তবে বড় আর মেজ বউ এক প্রকার বিরক্ত হয়ে বলল, এ কি ঝামেলা, এই দুর্গন্ধযুক্ত বিছানা আবার কেন নিতে হবে? বাবারা তো বাড়াবাগি একেবারেই সহ্য হয় না। বাবা সবার সামনে বললেন, দেখো, আমি মারা গেলে এই বিছানাটা সেই বই পাবে যে আর ঘরে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। এটি হচ্ছে আমার তরফ থেকে তার জন্য উপহার। জীবদ্দশায় তেমন কিছু দিতে পারিনি, এই বিছানাটাই থাকবে তার জন্য যে শেষ পর্যন্ত আমাকে আগলে রাখবে। বাবার কথা শুনে সবাই চুপ। হঠাৎ ছোট বউ চোখের পানি মুছতে মুছতে করুণ কণ্ঠে বলল, বাবা, তুমি এসব মরার কথা কেন বলো? তুমি অনেকদিন আমাদের মাঝে থাকো, আমাদের জন্য তোমার দোয়া খুব দরকার। মেজ বউ মুখ খারাপ করে বলেই ফেলল, বাপু, এটাও দেখতে হলো, পায়খানা মাখাই নোংরা বিছানা আবার উপহার। শ্বশুর বাবা যে কি কাণ্ড করেন। বড় বউ কপালে হাত দিয়ে বলল, আমার তো মুখের ভাষা নেই, কি সব বলছে এই বুড়ো। তিন ছেলেই বাবার দিকে তাকিয়ে একটু অস্বস্তি নিয়ে বলল, বাবার বয়স হয়েছে তাই এসব ভুল বকছে, যাই হোক তোমরা কেউ এটা নিয়ে আর কিছু ভেবো না। মেজবউয়ের বাড়িতে শ্বশুর বাবাকে তার সেই বিছানা সহ এনে রাখা হলো। কিন্তু প্রথম রাতেই ঘটে গেল অঘটন। গভীর রাতে শ্বশুর বাবা মলমূত্রে বিছানা ভিজিয়ে ফেললেন আর মেজ বউকে ডাক দিলেন পরিষ্কার করার জন্য। মেজ বউ তড়ভড়ি করে শ্বশুরের রুমে গেল, তারপর আতকে উঠল। বিছানা একেবারে নোংরা, দুর্গন্ধে টিকতে কষ্ট। সে আর থাকতে না পেরে দৌড়ে নিজের ঘরের গিয়ে বমি করে ফেলল। তারপর কাঁদতে কাঁদতে স্বামীকে বলল, আমি মরতে রাজি, কিন্তু ওই বুড়োর পায়খানা আমি ধুতে পারব না। তারপর রাতের মধ্যেই বড় ও ছোট বউকে ফোন করে ডেকে আনা হলো। সব শুনে বড় বউ হেসে বলল, আমি জানতাম এটা মেজ বউ পারবে না, এটা তো সেই ছোট বউই পারবে। ও তো সারা জীবন বাপের বাড়িতে নোংরা পরিবেশে ছিল, এসবের সঙ্গে ওর পরিচয় আছে। শ্বশুর বাবাই তো বলেছিলেন এই বিছানা সেই বই পাবে যে শেষ পর্যন্ত সেবা করবে। এই বিছানা পেতে বুড়োর সেবা মালিহারি করা উচিত। এ কথা শুনে ছোট বউ শান্ত স্বরে বলল, দেখো ভাবি, আমি কোথায় জন্মেছি আর কোন পরিবেশে বড় হয়েছি সেটা নিয়ে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করছো, আমি নীরবে মেনে নিচ্ছি।
কিন্তু আমি কোনো লোভে শ্বশুর বাবার সেবা করি না, আমি মন থেকে শ্বশুর বাবার সেবা করি। তোমরা যদি সেবা করতে না পারো তাহলে সারা জীবন আমি তার সেবা করব, তবে এভাবে আমাকে ছোট করবে এটা ঠিক নয়। তার কথা শুনে সবাই চুপ। শেষমেশ তারা বলেই ফেলল, ঠিক আছে মালিহা, তাহলে তুমি এখন তার সেবা করো, আমাদের বাঁচাও। সুতরাং সবাই এবার মালিহার উপর সব দায়িত্ব দিয়ে দিল। মালিহা এই দায়িত্ব আন্তরিকতার সাথে গ্রহণ করল। সে প্রতিদিন সংসারের সকল কাজের সাথে শ্বশুর বাবার সেবা যত্ন করতে লাগল। কিন্তু তার বড় দুই ভাবির যেন খোটা দেওয়া বন্ধ হল না। মাঝে মাঝে তারা মালিহার বাসায় এসে মালিহাকে অপমান করে, ঠাট্টা তামাশা করে। মালিহা কেমন করে শ্বশুরের পায়খানা পরিষ্কার করছে সেটাই যেন তাদের দেখার বিষয়। গতকালও তারা এসেছিল। বড় বউ ঠোঁটে বিদ্রুপের হাসি হেসে বলল, হুম, তুই কেমন মেয়ে রে, অন্যের পায়খানা পরিষ্কার করতেও তোর বাধে না। তার কথায় মেজ বউও তাল দিয়ে বলে ওঠে, আমি তো শ্বশুর আব্বার কাছে যেতেই পারি না, ঘিনঘিন করে। মালিহা চুপচাপ দাঁড়িয়ে সব শুনল, মুখে কিছু বলল না, কেবল চোখের কোণ ভিজে উঠল আজানতেই। তার মনে একটাই প্রার্থনা, শ্বশুর বাবার সুস্থতা আর দীর্ঘজীবন। একদিন সকালে মালিহা ঘুম ভেঙেই আগের মতো শ্বশুরের ঘরে গেল। এটা তার রোজকার অভ্যাস। সকালে উঠেই বাবার কপালে হাত বুলিয়ে দেয়, কিছুক্ষণ পাশে বসে কথা বলে। কিন্তু আজ সবকিছু যেন অদ্ভুত ঠেকল। বাবার গায়ে হাত রাখতেই কোনো সাড়া নেই। মালিহা ভয়ে কেঁপে উঠল, বারবার ডেকে উঠল, বাবা বাবা। রাহাত দৌড়ে এসে দেখল সব শেষ, বাবার বেঁচে নেই। বাবার মৃত্যু যেন মালিহাকে একদম পাথর করে দিল। মালিহার কান্না, চোখের অশ্রুতে সে যেন একেবারে নিথর হয়ে আছে, মুখে এক ফোঁটাও খাবার তুলছে না। রাহাত কত বুঝিয়ে বলছে, কতভাবে খাওয়াতে চাইছে, কিন্তু মালিহা কিছুই শুনছে না। তার চোখের সামনে ভাসছে শুধু সেই অবহেলিত অথচ আপন শ্বশুরের মুখ আর শূন্য হয়ে যাওয়া সেই বিছানা। এদিকে বড় বউ আর মেজ বউ মালিহার পাশে এসে বসল। মুখে সান্ত্বনার বুলি শোনালেও আড়ালে খোঁটা দিতে ছাড়ল না। ফিসফিস করে তারা বলল, দেখেছ কি কান্নাকাটি, শ্বশুর তো বিছানাটা দিয়ে গেল, কিন্তু বকশিস তো কিছু দেয়নি। মেয়েটাকে কি কিছু টাকা দিয়ে যেতে পারত না? আমি তো আগেই বলেছিলাম বুড়োর তেমন কিছু নেই, তবু পাঁচ হাজার টাকাও তো দিতে পারত। এখন কিসের জন্য এত কান্না? মেজবউ বলছে, লাভ হলো না তাই তো কাঁদছে। তাদের এই কথাগুলো শুনে তিন ভাই একদম খেপে গেল। বড় ভাইর আগে গলা তুলে বলল, বাবা মারা গেছেন, এখনও তার মাটি হয়নি, আর তোমরা এসব নোংরা কথা বলছো, লজ্জা করে না? ছোট ভাই ক্ষোভে গলা শক্ত করে বলল, ভাবি তুমি কি বলছো এসব? তোমার কি মনে হয় মালিহা বাবার কাছে কিছু পায়নি বলেই কাঁদছে? সে বাবাকে নিজের বাবার মতো ভালোবাসত, টাকার জন্য সে কাঁদছে না, ভালোবাসার জন্য।
বাবার জানাজা শেষ হয়ে গেল, কবরের মাটি পড়তেই সব শেষ। কিন্তু মালিহার কান্না যেন শেষ হবার নয়। সে এক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে জানালার পাশে চুপচাপ বসে আছে। পাশে বসে আছে রাহাত। স্ত্রীর কাঁধে হাত রেখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, তবু মালিহা যেন শুনছে না কিছুই। এ সময় বড় বউ আর মেজ বউ ধীরে ধীরে কাছে এলো। মুখে এক গাল শুকনা হাসি মুখে বলল, মালিহা, আর কত কাঁদবি বোন, কেউ আর চিরকাল বাঁচে। যাই হোক, আল্লাহ যেন ওনাকে বেহেস্ত নসিব করেন, আমরা এই দোয়া করি। একটু থেমে আবার বলল, দেখো কিছুই তো দিয়ে গেল না, সরকারি চাকরি করেও একটা বাড়ি পর্যন্ত বানায়নি। হুম, শুনি খুব ভালো মানুষ ছিলেন, ঘুষ খেত না। এই ভালো মানুষই দিয়ে কি হলো দেখলি তো?
যাই হোক, শ্বশুর বাবা তোর হাতে একটা জিনিস তুলে দিয়ে গেছেন, এই বিছানাটা। যদিও এটা অনেক পুরনো আর অপরিষ্কার বিছানা, কিন্তু পরিষ্কার করে নিলে অনেক দিন ব্যবহার করতে পারবি। আর আমাদের দিকে দেখ, আমরা তো সেটাও পেলাম না। যাক, আমরা এর জন্য মন খারাপ করি না, বরং এই বিছানা তোকে দিয়েছে, এটা তো শ্বশুরের স্মৃতি, আগলে রাখিস। এই বলে তারা মালিহাকে বাবার ঘরে গিয়ে সেই পুরনো বিছানাটা তার হাতে তুলে দিল। মালিহা কিছু বলল না, চোখের পানি যেন সব উত্তর হয়ে রইল। বড় আর মেজবউ বিছানাটা মালিহার হাতে তুলে দিয়ে বিদায়ের আগে বলল, দেখ মালিহা, এই বিছানাটা ভালো করে ধুয়ে নিস বোন, আর এখানেই তোরা থাকিস এখন থেকে। তাদের এমন কথায় মালিহা দুই হাত জোড় করে কাঁপা গলায় বলল, ভাবি, এত অপমান করো না, পায়ে পড়ি। কথা দিচ্ছি আগামী কালই এই বিছানা ভালো করে ধুয়ে আমি আমার স্বামীকে নিয়ে এখানেই থাকব, কথা দিলাম। পরের দিন ভোরেই মালিহা আর রাহাত মিলে সেই বিছানা বালিশ ধুয়ে ঝকঝকে করে ফেলল। রাতে তারা দুজনেই সেই বিছানাতেই শুয়ে পড়ল। মালিহা স্বামীর বুকের মধ্যে মুখ লুকিয়ে বলল, দেখো রাহাত, আজ বিছানার বিছানায় শুয়ে মনে হচ্ছে যেন বাবাকে জড়িয়ে আছি। বাবা বেঁচে নেই, কিন্তু এই বিছানার মধ্যে আমি আর তুমি সারা জীবন থাকব। কেমন শান্তি লাগছে। হঠাৎ মালিহা তার পিঠে ব্যথা অনুভব করল। মুখ কুচকে রাহাতকে বলল, আমার পিঠে খুব ব্যথা দিল। রাহাত তৎক্ষণাৎ তাকে সরিয়ে দেখে ফর্সা পিঠ একদম লাল হয়ে গেছে। রাহাত বলল, মালিহা, তুমি একটু চেয়ারে বসো, আমি দেখি তো তোষকের ভেতর কি আছে। মনে হচ্ছে কোনো ইটের টুকরো হয়তো। রাহাত ধীরে ধীরে বিছানার তোষকের কাপড়ের সেলাই খুলে ফেলল, আর খুলতেই দুজনের চোখ ছানা বড়া, পুরো তোষক ভরা সোনার গয়নায়। এত সোনা তো শহরের কোনো মানুষই চোখে দেখেনি। রাহাত উত্তেজনায় চিৎকার করে উঠল, মালিহা, আজ থেকে আমাদের দুঃখের দিন শেষ, আমরা এখন অনেক বড় লোক হয়ে গেছি। রাহাতের মুখে এমন কথা শুনে মালিহার পিঠের ব্যথা যেন নিমিষেই উধাও হয়ে গেল। সে আনন্দে চিৎকার করে বলল, বাবা, বাবা আমাদের জন্য কি রেখে গেছেন, আমি তো আবেগে মরে যাব রাহাত। এই বলে সে শক্ত করে রাহাতকে জড়িয়ে ধরল। দুই চোখে তখন আনন্দ আর ভালোবাসার অশ্রু ঝরতে লাগল। কাল যখন জানাজানি হবে তখন আমার বড় ভাবিদের কি অবস্থা হবে।